হাই স্কুলে উন্নীত জাবরাভিটা স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন। বুধবার ডাবগ্রাম দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের জাবরাভিটা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিবাহিত হয় এই দিনটি। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ওয়েস্ট সার্কেলের এসআই অফ স্কুলস শুভ্রজ্যোতি বর্মন, দক্ষিণ শান্তিনগর হিন্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার, জাবরাভিটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম সিংহ, কামরাঙাগুড়ি জুনিয়র হাই স্কুলের টিচার ইনচার্জ মিঠুন ঘোষ, সমাজসেবী সন্তোষ রায় সহ অসংখ্য গুণীজন। স্কুলটি হাই স্কুলে উন্নীত হওয়াতে শিক্ষক, শিক্ষিকা, গ্রামবাসী তথা অভিভাবকরা খুব খুশি। শিক্ষক চিত্তরঞ্জন সরকার, টিচার ইনচার্জ গৌতম রায় ও অবর বিদ্যালয় পরিদর্শক শুভ্রজ্যোতি বর্মন সকলেই এলাকার জনগণের কাছে অনুরোধ করেছেন তাদের সন্তানদের দূরের স্কুলে না পাঠিয়ে নিকটবর্তী জাবরাভিটা হাই স্কুলেই ভর্তি করাতে।
আজকে আমাদের হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো এবং আমাদের ইভেন্ট প্রায় শেষ এবং ভালোভাবে সম্পন্ন হয়েছে। এবার যেটা হচ্ছে আমরা আমাদের আর একটা এর মধ্যে একটা আমাদের খুশির খবর আছে, সেটা হচ্ছে আমরা আমাদের স্কুল অ্যাফিলিয়েশন পেয়েছে দু হাজার পঁচিশ থেকে হাই স্কুল আপগ্রেড হয়েছে। তো আমরা ক্লাস নাইনেরও আমরা নাইন থেকেও আমরা নাইনেও অ্যাডমিশন আমরা নেওয়া শুরু করেছি, আর এটা আনন্দের একটা সংবাদ। আর এটা আমরা দীর্ঘদিন হাই জুনিয়র হাই স্কুল থেকে হাই স্কুলে রূপান্তরিত করার জন্য কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আমরা প্রচেষ্টা আমরা চালাচ্ছিলাম। কোভিডের আগের থেকে আমাদের কাজটা শুরু হয়েছিল, তো মাঝখানে কোভিডের কারণে কোনো কারণে আমরা এগোতে পারিনি। কিন্তু এইবার আমরা দু হাজার চব্বিশে আমরা বহু মানে ছোটাছুটি করে আমাদের মাস্টারমশাই আছেন, আবার আরও আমাদের সহকর্মী আছেন, সবারই সহায়তায় আমরা এটা মাধ্যমিক বিদ্যালয়ে আর উন্নতি করার মানে আমরা অনুমতি পেয়েছি।
ডাবগ্রাম টু অঞ্চলের জাবরাভিটা জুনিয়র হাই স্কুল দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছে এবং দীর্ঘ পনেরো বছর পর আজকে আমাদের school education department government of West Bengal এই স্কুল থেকে জুনিয়র স্কুল থেকে হাই স্কুলে স্যাংশন অর্ডার আমরা হাতে পেয়েছি। তো সেই অর্ডারের কারুকার্য হিসেবে আমাদের এই স্কুলে ইতিমধ্যেই ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা ভর্তি হতে শুরু করেছে এবং আমি আমাদের এই স্কুলের আজকে পুরস্কার প্রদানের পাশাপাশি নতুন ছাত্রছাত্রীদের বই দেওয়ার কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং আশা রাখি আমাদের আশেপাশের যে অঞ্চল, সেখানকার যে ক্লাস নাইন বা ক্লাস টেনের যে পড়ুয়ারা, যাদের দীর্ঘদিনের অনেকটা দূর হাই স্কুলে তারা যেত, এখন থেকে তারা এই জাবরাভিটাতেই তারা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত যে বেনিফিটস ছাত্রদের জন্য রয়েছে এবং পড়াশোনার জন্য যে সমস্ত ধরনের প্রাচুর্য আমাদের এই রয়েছে, সেই সমস্ত সুযোগ এই স্কুলে ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা যারা ভর্তি হয়েছে তারা পেতে পেয়েছে এবং যারা ভর্তি হবে তাদেরও এই সুযোগ সুবিধা এবং আরও উন্নত পড়াশোনার ব্যবস্থা এই স্কুলের অথরিটি নিশ্চয়ই করবে, এই আশা রাখি।
Jabravita junior high school বর্তমানে হাই স্কুলে উন্নীত হয়েছে, এতে আমরা খুশি। আপামর জনতার কাছে আমাদের আবেদন, আপনারা শিশুদের দূরে না পাঠিয়ে নিকটবর্তী জাবরাভিটা হাই স্কুলেই পড়ান। সরকারি স্কুল, সরকারি সুযোগ সুবিধা সবই পাবে। ধন্যবাদ।